জ্যৈষ্ঠ মাসের অন্যতম একটি গুরুত্বপূর্ণ দিন হিসাবে গণ্য করা হয় জ্যৈষ্ঠ শুক্ল পূর্ণিমার দিনটিকে। আর এই পূর্ণিমা শুরু হচ্ছে 26শে জ্যৈষ্ঠ মঙ্গলবার সকাল 11টা 5 মিনিট থেকে, যা থাকবে পরের দিন 27শে জ্যৈষ্ঠ বুধবার দিন বেলা 12টা বেজে 38 মিনিট পর্যন্ত। ফলে পঞ্জিকা অনুযায়ী এই জ্যৈষ্ঠ পূর্ণিমা 26 এবং 27 উভয় দিনেই থাকছে। বন্ধুরা, যে কোনো পূর্ণিমার দিনকে মা লক্ষ্মীর দিন হিসাবে গণ্য করা হয়। এর পাশাপাশি এই পূর্ণিমার দিনে বাড়িতে বাড়িতে সত্যনারায়ণের পূজা করা হয়। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন আপনি পূজা করুন বা নাই করুন, এই পূর্ণিমার সময়কালে এক ঘটি জল এই স্থানে ঢেলে দিয়ে একটি প্রদীপ পারলে অবশ্যই জ্বালান। দেখবেন এতে আপনার গৃহের মঙ্গল হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সকল অভাব দূর হবে। জ্যৈষ্ঠ পূর্ণিমা কেন গুরুত্বপূর্ণ এবং এর মাহাত্ম্যই বা কী এবং এই পূর্ণিমায় কোন কোন বিষয়গুলি পালনের কথা বলা হয় তা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, Iswar Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই যে আপনারা নিশ্চয়ই জানেন যে এই জ্যৈষ্ঠ পূর্ণিমার অপর নাম হলো বট পূর্ণিমা। পুরাণ অনুযায়ী এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনেই বটগাছের তলায় তপস্যা করে নিজের স্বামী সত্যবানের প্রাণ ফিরিয়ে এনেছিলেন সাবিত্রী। তাই এই পূর্ণিমাকে বলা হয় বট সাবিত্রী পূর্ণিমা। হিন্দু ধর্ম অনুযায়ী বটগাছে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের বাস। তাই এই গাছের পূজা করলে ত্রিদেবের আশীর্বাদ পাওয়া যায়। বাড়ি বাড়ি সমৃদ্ধি, দীর্ঘায়ু এবং ধনলাভের যদি ইচ্ছা থাকে তাহলে এই জ্যৈষ্ঠ পূর্ণিমার সময়কালে বটগাছের তলায় এক ঘটি বিশুদ্ধ জল অর্পণ করে আসুন। সঙ্গে অর্পণ করুন সামান্য মিষ্টি বা সাদা বাতাসা। বটগাছে জল অর্পণ করার পর একটি ফুল নিবেদন করুন এবং তার সঙ্গে একটি ধূপকাঠি ও একটি তেলের প্রদীপ প্রজ্বলন করুন। যদি বাড়ির আশেপাশে বটগাছ না থাকে তাহলে এই বিষয়টি আপনি পূর্ণিমার সময়কালে অশ্বত্থ গাছের গোড়ায়ও করতে পারেন। পূর্ণিমার দিন স্নান করার পরেই এই কাজটি করতে হয়। বন্ধুরা, এই কাজটি যদি আপনারা করতে পারেন তাহলে জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়, গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটে। বন্ধুরা, পূর্ণিমার দিনে বাড়িতে বাড়িতে মা লক্ষ্মীর পূজা হয়ে থাকে। যদি এই পূর্ণিমার সময়কালে আপনি মা লক্ষ্মীর প্রতিমা বা ছবির পূজা করতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর তা যদি একান্তই না করতে পারেন তাহলে এই পূর্ণিমার সময়কালে চেষ্টা করুন মা লক্ষ্মীর প্রতিমা বা ছবির সামনে 11টি কড়ি অর্পণ করতে। গুনে গুনে 11টি কড়ি হলুদ দিয়ে তিলক করে পূর্ণিমার সময়কালে মা লক্ষ্মীর কাছে অর্পণ করুন। পূর্ণিমা ছেড়ে যাওয়ার পর একটি লাল কাপড়ে এই কড়িগুলি বেঁধে যে স্থানে আপনি টাকা পয়সা রাখেন বা বাড়ির লকারে এই কড়িগুলি রেখে দিন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়, পরিবারে কখনো অর্থাভাব দেখা যাবে না। এই কাজটি আজ আপনি স্নান করার পর করতে পারেন। পাশাপাশি সব থেকে ভালো হয় এই বছর এই জ্যৈষ্ঠ পূর্ণিমার বুধবার দিন এই কাজটি যদি করতে পারেন। বন্ধুরা, পূর্ণিমার দিন একটি গুরুত্বপূর্ণ কাজ হলো স্নান এবং দান। এই দিন স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য স্বীকার করা হয়েছে। এই দিন কোনো পবিত্র নদীতে স্নান করে তবেই এই কাজটি সম্পূর্ণ করুন। যদি আশেপাশে কোনো পবিত্র জলাশয় বা নদী না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি স্নানের জলে সামান্য গঙ্গা জল দিয়ে স্নান পর্ব সম্পূর্ণ করতে পারেন। স্নান করার পরেই কিন্তু যাবতীয় কাজগুলি করতে হয়। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন দান করাও একটি অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। এই দিন কোনো দুস্থ মানুষ, ব্রাহ্মণ, কোনো গরিব মানুষ, কোনো অভুক্ত মানুষ এদের উদ্দেশ্যে সাদা কাপড়, চিনি, চাল, দই, রূপোর বস্তু ইত্যাদি যে কোনো একটি সামগ্রীর পূজার পর পারলে অবশ্যই দান করুন। এই দান পরম দান হিসাবে গণ্য করা হয়। বন্ধুরা, যদি আপনি আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্রের দোষ দূর করতে চান তাহলে পূর্ণিমার দিন হলো সর্বশ্রেষ্ঠ দিন। যদি আপনার মন অত্যাধিক চঞ্চল থাকে, আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে না পারেন, মনের মধ্যে অকারণে চিন্তা ভাবনা, দুঃখ কষ্ট এসে জড়ো হয়, তাহলে পূর্ণিমার দিনে সন্ধ্যার সময় একটি তামা বা পিতল বা রূপোর পাত্রে জল নিয়ে তাতে দুধ, চিনি এবং ফুল যোগ করে চাঁদের সামনে অর্পণ করুন। খোলা চাঁদে উক্ত সামগ্রীগুলি কিছুক্ষণ রেখে দিন। তারপর চাঁদের দিকে কিছুক্ষণ দর্শন করে চন্দ্র দেবতার উদ্দেশ্যে প্রণাম করুন এবং তাকে মনে মনে আপনার প্রার্থনা ব্যক্ত করুন। দেখবেন এতে যে শুধুমাত্র আপনার জন্মকুণ্ডলিতে থাকা চন্দ্রদোষ দূর হবে তাই নয়, এর মাধ্যমে আপনার মনের মধ্যে এক পরম শান্তি বিরাজ করবে এবং তার সঙ্গে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন যদি আপনি মা লক্ষ্মীর পূজা করে থাকেন বা মা লক্ষ্মীর উদ্দেশ্যে কোনো কিছু নিবেদন করে থাকেন বা আজকের দিনে বাড়িতে যদি আপনি সত্যনারায়ণের ব্রত করে থাকেন তাহলে অবশ্যই পূজার পর সত্যনারায়ণের ব্রত কথা অথবা জ্যৈষ্ঠ পূর্ণিমার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন যে সকল পালনীয় বিধিগুলির কথা বলা হলো এইগুলির মধ্যে থেকে কোনো একটি যদি আপনি পালন করতে পারেন তাহলে নিশ্চিত রূপেই বলা যায় যে আপনার ও আপনার গৃহের মঙ্গল হবেই হবে। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।
এবং কমেন্টে জয় শ্রীহরি বিষ্ণু ও জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।